প্রিয় দর্শক, Ananda bharati News চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই আমি প্রদীপ চন্দ্র দাস। আপনারা দেখছেন রামকৃষ্ণ মিশন সেবাশ্রম শিলচর। আপনারা শুনছেন মহারাজের বক্তব্য।
উপাসকানাং কার্যার্থং ব্রহ্মণো রূপকল্পনা। ব্রহ্মের যে একটা রূপ কল্পনা করা হচ্ছে, তার কারণ কি? এই চিন্ময় জ্ঞানস্বরূপ অদ্বিতীয় নিষ্কল অশরীরী ব্রহ্মের উপাসক দিগের সুবিধার জন্য রূপ কল্পনা করা হয়েছে। এটা কুলার্ণবতন্ত্রে বলছে।
আপনারা শুনছেন অতিথি মহারাজের বক্তব্য।
তার আরেক প্রকাশ হলো দেবালয়ে প্রতিষ্ঠিত দেবতায়। এইটা আমার ওই সাকার সগুণ উপাসনায় আসছে। গর্ভমন্দিরে অবস্থিত থাকেন দেবতা, আর নাট মন্দিরে আমরা ভক্তগণ বসে তার উপাসনা করে থাকি নানাভাবে। শ্রুতিতেও সেই ভাবই পাওয়া যাচ্ছে। আর শাস্ত্রে নির্দেশিত সাধনার দ্বারা যেন আমরা হৃদয় গুহার মধ্যে ধীরে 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 অগ্রসর হয়ে শেষে সেই আত্মস্বরূপের যে উপলব্ধি, সেটি যেন আমাদের এই সগুণ সাকার যে উপাসনায় ফল লাভ, সেটি যেন ওইভাবে আমাদের শ্রুতির মাধ্যমে এগোচ্ছে, শ্রুতি আমাদের সেইভাবে নিয়ে যাচ্ছে। সগুণ সাকার উপাসনার ক্ষেত্রেও মন্দিরের প্রয়োজনীয়তা কথা শাস্ত্রে বিশেষভাবে নির্দিষ্ট হয়েছে, এগুলো আমি আলোচনা করব। অর্চাবতার বলেছেন রামানুজাচার্য। মন্দিরে পূজার্চনা অধ্যাত্ম সাধনার ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। তিনি মন্দিরে
যতই করিস রে সন্ধান, কেমন ভালোবাসলে পরে দেয় যে দেখা ভগবান। শোন রে পথিক, শোনাবো আজ রামকৃষ্ণের প্রেম গান, কেমন ভালোবাসলে পরে দেয় যে দেখা ভগবান। শোন রে পথিক, শোনাবো আজ রামকৃষ্ণের প্রেম গান, কেমন ভালোবাসলে পরে দেয় যে দেখা ভগবান। শোন রে পথিক, শোনাবো আজ রামকৃষ্ণের প্রেম গান।
বারুদ যদি থাকে ভিজে, ঘষলে কাঠি জ্বলবে না যে। বারুদ যদি থাকে ভিজে, ঘষলে কাঠি জ্বলবে না যে। খোঁজ পাবে না কোনো কালে, যতই করিস রে সন্ধান।
আপনারা এখানে বসে আছেন, এই অনুষ্ঠানে যোগদান করছেন, মিলিয়ে নিন এবারে কি কি ঘটেনি, সবগুলোই ঘটেছে, আমাদের এখানে ঘটেছে, ঘটছে, ঘটছে। এইগুলি আমাদের ভক্তি লাভের এক একটি উপায় বলা হয়েছে। শ্রী ভগবান আরো বলছেন, মমার্চা স্থাপন শ্রদ্ধা।
শোনাবো আজ রামকৃষ্ণের প্রেম গান।
জয় রামকৃষ্ণ। শিলচর রামকৃষ্ণ মিশনে 100 বছর পূর্ণ উপলক্ষে এবং ঠাকুরের মন্দির প্রতিষ্ঠার উৎসবের আজ রবিবারের বিভিন্ন জায়গার দৃশ্য, মিশনের বিভিন্ন মহারাজ এবং বিভিন্ন কর্মকাণ্ডের দৃশ্য আমরা আংশিকভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমি প্রদীপ চন্দ্র দাস, Ananda bharati News। জয় রামকৃষ্ণ।